আসসালামু আলাইকুম ভিভাস আজকে দেখাবো একটি অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট এই বেডরুম সেটটি সম্পূর্ণ অরিজিনাল চিকন পাতার আকাশমুনি কাঠের আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভালো আছেন জি আপনি ভালো আছেন জি ভালো আছে আজকে কি দেখাবেন আজকে আমরা বেডরুম সেট দেখাবো একটি বেডরুম সেট দেখাবেন জি এটা কি কাঠের বেডরুম সেট এগুলি সব আকাশবাণী কাঠ থাকবে আকাশবাণী কাঠের জি খাটের সাথে বিছনা গোড়া যা আছে কি সব আকাশবাণী থাকবে সব সম্পূর্ণ আকাশবাণী কাঠের না আকাশবাণী থাকবে আচ্ছা কি কি থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে একটি ফুল বক্স খাট একটা ফুল বক্স খাট থাকবে একটি সাইড বক্স একটা সাইড বক্স থাকবে একটি ওয়াল সুকেস একটি ওয়াল সুকেস সাথে ওয়ার্ডড্রব থাকবে একটা ওয়ার্ডড্রব থাকবে জি

এই একে দুই পাল্লার সুকে থাকবে না আর এক সাইড বক্স থাকবে জি এটা আকাশmani কাটে যেটা সম্পূর্ণ এটা এখনো ভ্যানিশ করেন নাই না এখনো ভ্যানিশ করেন নাই আচ্ছা আর এই ফুল বক্স খাট থাকবে জি ফুল বক্স আর ম্যাট্রেস থাকবে এটা কিন্তু ভাইরাল খাট ভাইরাল খাট এটা খুবই সুন্দর আসলে একটা ভাইরাল খাট এই একটা ম্যাট্রেস থাকবে সাথে না জি ম্যাট্রেস ফ্রি থাকবে আর এই ড্রেসিং টেবিলটি থাকবে জি এটা আবার আলমারি সিস্টেম আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল এই যে দেখেন খুবই খুবই সুন্দর দুই বারান্দা দেখাই এই ড্রেসিং টেবিলটি থাকবে এই

একবার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবেন জি আমরা বাসায় গিয়ে অ্যাডভান্স কত নেবেন মাত্র 1000 টাকা 1000 টাকা বুকিং চার্জ দিলে হবে একবার বাড়িতে মাল পৌঁছে দেবেন বাড়িতে মাল পৌঁছে দিবেন তারপর টাকা নিয়ে আসবেন জি ভিউয়ার্স আপনারা এই প্যাকেজটি যদি নিতে চান এখান থেকে অরিজিনাল আকাশমণি কাঠের এই বেডরুম সেটটি মাত্র 1 লক্ষ 10000 টাকার ভিতরে পেয়ে যাবেন ম্যাট্রেস তারপর সাইড বক্স ফ্রি থাকবে ফ্রি থাকবে আর এই চারটি মাল ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে

দরিদ্র সহকারে আপনাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ কেউ যদি ফার্নিচার করে করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের লোকেশনটা একটু বলে দেন এটা শোয়পুর আন্ডারমানিক রোড কালিয়া করে রাজীবুর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে কল করলে আপনার আসতে পারবেন না সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম